প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখতেছো 2026 সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2026 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস করা হয়েছে, অর্থাৎ নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলামে চলে গেছে। এই কারিকুলামের মধ্যে বিষয় বাংলা প্রথম পত্র বিষয় কোড 101, এটা কি সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। দেখো এখানে সংক্ষিপ্ত সিলেবাসে কি কি থাকতেছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ বলা হয়েছে 2026 সালে এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে আমরা একটু দেখি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে শুরুতে 1 নম্বরে দেওয়া আছে প্রত্যুকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অর্থাৎ শিক্ষা কম পাঠ্যপুস্তক উল্লেখিত শিক্ষণ ফল কী কী আছে, ন্যায়, সততা, সৌন্দর্য, নৈতিকতা, মূল্যবোধ পরিচয় দিতে পারবে। 2 নম্বর আছে শোভা গল্পটা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। 3 নম্বর আছে বই পড়া প্রথম চৌধুরী। 4 নম্বর আছে আম আটির বেপু। 5-এ আছে কি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং 6 নম্বর আছে নিম গাছ, এবং 7 নম্বর আছে শিক্ষা ও মনুষ্যত্ব। 8 নম্বর আছে প্রবাস বন্ধু, এবং 9 নম্বর আছে একুশের গল্প। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো গদ্যের মধ্যে এই 9টা দেওয়া হয়েছে। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে প্রত্যুকার, এবার শোভা, বই পড়া, আম আটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশে গল্প। এটা হচ্ছে 9টা গদ্য। এরপরে কবিতা দেওয়া হয়েছে 8টা। 1 নম্বর আছে কপোতাক্ষ নদ, 2 নম্বর আছে জীবন বিনিময়, 3 নম্বর আছে ওমর ফারুক, 4 নম্বর কবিতা দেওয়া হয়েছে সেই দিন এই মাঠ, 5 নম্বরে দেওয়া আছে বৃষ্টি, 6 নম্বরে দেওয়া আছে, দেখো 6 নম্বরে দেওয়া আছে আমি কোনো আন্তুক নই, 7 নম্বর দেওয়া আছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, 8 নম্বর আছে বো শেখ। এরপরে দেখো উপন্যাসে দেওয়া আছে 1971 হুমায়ুন আহমেদ যেটা লিখেছেন, 1971 সালে যেটা লিখেছেন হুমায়ুন আহমেদ, সেই গল্পটা দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পারলা বিষয় হলো বাংলা প্রথম পত্র, অর্থাৎ বিষয় কোড 101। সেখানে কি সুন্দরভাবে তোমাদের শর্ট
সাজেশন দেওয়া আছে, সেটাকে সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাদেরকে এই সাজেশনটা পাওয়ার জন্য সহায়তা করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো করে রাখবা পরবর্তী ভিডিও পেতে, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।